What is the difference between a teacher and a station master? Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সো ফ্রেন্ডস, আজকে আমরা সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করে ইংলিশে translation করা শিখবো। মানে এই ধরুন এখানে যে ট্রান্সলেশনগুলো আছে, ছোটো ছোটো সেন্টেন্সগুলো আছে, যেমন হচ্ছে গিয়ে আমার নাম রাজ, আমার বয়স এখন 11, নিতাই আমার ভাই। এই যে এই translation, এই যে সেন্টেন্সগুলো আছে, আমরা এই সেন্টেন্সগুলো, এগুলো বাংলা আছে, বাংলা থেকে ইংলিশে translation করব। ওকে, তো এই যে ট্রান্সলেশনটা শুধু হবে সিম্পল প্রেজেন্ট টেন্সের ওপরে, আর আমরা ইউজিং বি ভার্ব, মানে বি ভার্ব ইউজ করে আমরা translation করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, বি ভার্ব মানে কি? বি ভার্ব মানে আমরা সবাই জানি am, is, are. Okay, am is আরকে আমরা BVERB বলি। এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে এটা অ্যাম is আরকে বি ভার্ব বলি, আর পাস্ট টেন্সে বি ভার্ব সেটা আবার ওয়াজ ওয়ার হয়ে যায়। ওকে, তো be verb, am is are was were সবাইকে আমরা, সকলকে আমরা বি ভার্ব বলি, বাট আমরা এখন সিম্পল প্রেজেন্ট টেন্সে translation করব, যার জন্য অ্যাম is আর এই তিনটি বি ভার্ব ইউজ করে আমরা translation করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, আমি কি অসুস্থ। ওকে, তাই এখানে কি আছে? আমি অসুস্থ মানে কি? আমি হই অসুস্থ। বিভার মানে হই, হও, হয়, এগুলো থাকলে আমরা সেগুলো সেক্ষেত্রে বি ভার্ব ইউজ করি। যেমন হয়, হও, হই, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে আমরা বি ভার্ব ইউজ করব। তাহলে আমি অসুস্থ মানে আমি হই অসুস্থ। সো এখানে কি হবে? I am, I double L, ill, ill মানে অসুস্থ। তাহলে আমি হই অসুস্থ, I am ill. আয়ের পাশে ইজও হয় না, আরও হয় না, আয়ের পাশে সবসময় এম হয়। এখানে একটা জিনিস চট করে দেখে নিন, আয়ের পাশে আমরা সবসময় এম বসাবো, আর হি, সি, ইট এগুলোর ক্ষেত্রে আমরা ইজ বসাবো, আর আর কাদের ক্ষেত্রে বসাবো? দে, we, you, এইসবের ক্ষেত্রে আমরা আর বসাবো। ওকে, তাহলে আমের আই থাকলে আয়ের ক্ষেত্রে সব সময় এম হয়। তাহলে আয়ের ক্ষেত্রে আমরা সবসময় এম বসাচ্ছি, হি এর ক্ষেত্রে সবসময় হি, সি, ইট এগুলোর ক্ষেত্রে ইজ বসাচ্ছি, বা ম্যান নাউন টাউন থাকলে সব ক্ষেত্রে আমরা ইজ বসাচ্ছি, আর দে, we, you এগুলো থাকলে আমরা এগুলোর ক্ষেত্রে ইউ আর বসাচ্ছি। ওকে, তো সেই হিসেবে আমরা I am ইল মানে আমি হই অসুস্থ।
নেক্সট কি আছে এখানে? আমার নাম রাজ। তাহলে সরি, এখানে ফার্স্ট এখান থেকেই হবে আমার নাম রাজ। তাহলে আমার নাম রাজ মানে কি? আমার নাম হয় রাজ। ওকে, তাহলে আমার নাম হয় রাজ মানে হয়, তাহলে হলে সেখানে ইজ হবে, my name is Raj. Okay, my name is Raj. So friends, এখানে দেখুন এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, মানে আমার নাম হয় রাজ। ওকে, আমার বয়স এখন 11। তাহলে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বয়স কত, তাহলে আমরা যখন বলবো আমার বয়স এখন 11, মানে আমার বয়স হয় এখন 11, তাহলে ঠিক সেরকম হবে আমার বয়স মানে কি মাই, আমার মানে মাই, বয়স মানে কি এজ। তাহলে আমার বয়স মানে কি my age. এবার আমি যেহেতু বললাম আমার বয়স হয় 11, my age is 11 মানে 11, ELEVEN 11। এটা আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য বললাম my age is 11, but এটা এরমভাবে হয় না। আমরা বলি I am 11, ELEVEN 11 years, YEARS years old বা year old, I am 11 year old, OLD. Okay, তাহলে আমরা সবসময় এটাকেই ইউজ করি। I am মানে আমি হই 11, I am 11 year old, তাহলে আমার বয়স এখন 11, তাহলে my age is 11 এটাও বলতে পারো, বা I am 11 year old. Okay, এটা দুইভাবে হয়। এবার কি নিতাই আমার ভাই, নিতাই আমার ভাই মানে নিতাই হয় আমার ভাই, তাহলে নিতাই হয় কি Nitai is, NETAI, Nitai হয় মানে কি, হয় মানে ইজ. তারপরে কি আছে আমার ভাই, আমার ভাই মানে কি my brother, my brother. Okay, তাহলে কি আছে Nitai is my brother, Nitai হয়, নিতাই ইজ আমার ভাই, my brother. এখানে কোনো কিছু গঠন করতে হচ্ছে না, জাস্ট একটু সিম্পল, আমরা সিম্পল যেহেতু প্রেজেন্ট টেন্স ছোটো ছোটো আমরা এখানে translation করার চেষ্টা করছি, তার জন্য এখানে বেশি কিছু আমাদের গঠন করতে হচ্ছে না, যেমন আছে তেমন করে দেওয়ার চেষ্টা করছি। যেমন I am ইল মানে আমি অসুস্থ, আমি অলরেডি বলেছি আমি অসুস্থ, আমি হই মানে I am, I am মানে কি আমি হই, আর ইল মানে কি, ইল মানে অসুস্থ, ILL ইল। ওকে, তারপর কি আছে? আমরা ব্যস্ত। ব্যস্ত মানে কি? ব্যস্ত মানে বিজি, আমরা, উই. তাহলে আমি তোমাদের কাছে সবসময় কি একটু আগে দেখালাম লিখে যে I, they, we, you এগুলো ক্ষেত্রে আমরা আর ইউজ করি। তাহলে আমরা ব্যস্ত মানে কি, এখানে উচ্চ থাকে হয়, আমরা হয় ব্যস্ত বা আমরা হই ব্যস্ত। সো আমরা হই ব্যস্ত, তাহলে we are BUSY, we are busy, আমরা হই ব্যস্ত। আপনারা ধনবান, আপনারা ধনবান মানে ধনী, তাহলে you are rich, you আপনারা হও, তাহলে ইউ আর, ধনবান কি রিচ, you are rich মানে আপনারা হও ধনবান। ওকে, তারপরে লোকটি আছে কি, তারপর কি আছে, লোকটি দরিদ্র কিন্তু সৎ, তার মানে লোকটি দরিদ্র কিন্তু সৎ। তাহলে এখানে আবার কি বলে, লোকটি হয় দরিদ্র, তাহলে কি লোকটি হয় দরিদ্র, the man is poor কিন্তু বাট, সৎ মানে কি, সৎ মানে অনেস্ট, তাহলে the man is poor but সৎ, অনেস্ট। ওকে, তাহলে এরকম হবে the man is HONEST, তাহলে the man is honest মানে লোকটি হয় দরিদ্র, the man is honest, but মানে কি ওখানে কিন্তু আছে সেই জন্য আমরা বাট ইউজ করছি, বাট সরি the লোকটি হয়, এখানে কি আছে, লোকটি হয় দরিদ্র, তাহলে the man is poor, first poor হবে, বাট অনেস্ট। ওকে, তাহলে লোকটি হয় দরিদ্র, the man is poor but honest, কিন্তু সৎ। তারপর আছে তুমি একজন ভালো খেলোয়াড়। তুমি একজন ভালো খেলোয়াড় মানে কি, তুমি হও, ইউ আর, তুমি হও, ইউ আর একজন ভালো খেলোয়াড়, একজন মানে এ ভালো খেলোয়াড় মানে গুড প্লেয়ার। ওকে, তাহলে ইউ আর তুমি হও, মানে তুমি হও মানে তো এখানে হও হবে। ওকে, ইউ আর মানে তুমি হও একজন, একজন মানে কি এ, আর ভালো প্লেয়ার মানে good player, you are a good, GOOD good player, PLAYER। Okay, তাহলে তুমি একজন ভালো প্লেয়ার খেলোয়াড়, you are a good player. তারপর কি আছে, ছেলেটি খুবই শক্তিশালী ও স্বাস্থ্যবান। তাহলে ছেলেটি হয়, ছেলেটি হয় মানে the boy is very শক্তিশালী কি স্ট্রংগেস্ট বা স্ট্রং, আর ও মানে অ্যান্ড এখানে আমরা ইউজ করতে পারি, অ্যান্ড হেলদি। ওকে, তাহলে কি বলছে? The boy is মানে ছেলেটি হয়, খুবই মানে ভেরি, ভেরি মানে খুবই, শক্তিশালী, শক্তিশালী মানে স্ট্রং বা স্ট্রঙ্গার বা স্ট্রংগেস্ট, সবচেয়ে শক্তিশালী হলো স্ট্রংগেস্ট বা শক্তিশালী, খুবই শক্তিশালী, ভেরি স্ট্রং। ও আমরা এখানে অ্যান্ড ইউজ করবো। Okay, the boy is very strong, ছেলেটি হয় খুবই শক্তিশালী, অ্যান্ড বা ও এখানে ও ইউজ করেছে অ্যান্ড হেলদি মানে স্বাস্থ্যবান, HEALTHY healthy. তারপর কি আছে? ধনীরা সবসময় সুখী নয়, ধনীরা সবসময় সুখী নয় মানে ধনীরা, তার মানে ধনীরা হয়, তার মানে রিচেস the বা রিচ ও হতে পারে the rich আর, ওকে ধনীরা, তাহলে এখানে কি হবে? The rich, RICH rich are মানে ধনীরা হয়, the rich আর খুবই শক্তিশালী না, ধনীরা হয়, ধনীরা সবসময় সুখী নয়, তাহলে the rich are not happy. Okay, ধনীরা হয় না, তাহলে ধনীরা এখানে কি হবে কি ধনীরা হয় না, রিচ ধনীরা হয় না, rich are not, NOT, তাহলে ধনীরা হয় না, তাহলে কি সবসময় সুখী মানে always happy, ALWAYS always happy, HAPPY। তাহলে এখানে কি বলছে? The rich are not, তার মানে কি ধনীরা হয় না, তার অলওয়েজ মানে সব সময় সুখী, হ্যাপি। এইভাবে আমাদের এই যে translation টা গঠন করতে হবে। তারপরে কি আছে? মানুষ মরণশীল, তাহলে ম্যান is, মানুষ হয় মরণশীল, man is mortal, man is MORTAL mortal. Okay, মানুষ হয় মরণশীল, তাহলে ম্যান is mortal. তার কি আছে? একজন স্কুল মাস্টার এবং একজন স্টেশন মাস্টারের মধ্যে পার্থক্য কী? তাহলে এটা আমরা কী করব? তাহলে আমরা এখান থেকে শুরু করছি কি, মানে কি মানে what, what কি হয় পার্থক্য একজন স্কুল মাস্টার এবং একজন স্টেশন মাস্টারের মধ্যে, এইরকমভাবে আমাদের এই translation টা গঠন করতে হবে। তাহলে হোয়াটটা ভালো করে লিখি। ওকে, W H A T, what is the difference, D I double F E R A N C E, what is the difference, কি হয় পার্থক্য, between, B E T W double E N, between a teacher, T E A C H E R, teacher and a station master, and a S T A T I O N, station master. তাহলে আমরা এটা এরমভাবে translation করবো, what is the difference between a teacher and a station master. So friends, ভিডিওটা যদি ভালো লাগে please like share comment করতে ভুলবেন না। আর আজকের জন্য এই পর্যন্ত। এই translation গুলো ভালো করে সবাই রিভিশন করবে। নেক্সট ভিডিওতে সবার সাথে দেখা হবে। চলুন, টাটা এভরিওয়ান।